রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবিয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কিনে মাত্র 650 টাকা করে জমজম, ঠিক আছে? মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, কালার থাকবে আপনার চারটা করে। আপনারা চাইলে যার যে কয় পিস খুশি এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? আর প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সিল দেওয়া থাকবে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম এসপিএফ জমজম, আমাদের লোগো সহ পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, একদম 2.5 গজ সালোয়ারের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আপনারা যারা এই ড্রেসগুলো পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো নিতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। দেখেন যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এবং বর্তমান বাজারে সবথেকে ভাইরাল ডিজাইন হচ্ছে এগুলো। আর আমাদের শোরুমে কিন্তু আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion, ঠিক আছে? হাজী নুর ইসলাম মার্কেটের দোতলায় পেয়ে যাবেন আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? আমাদের শোরুমে 100+ কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর এবং কালার থাকবে চারটা করে। যার যে কয় পিস খুশি এগুলা নিতে পারবেন। চাইলে এক ডিজাইনে 50 পিস 100 পিসও নিতে পারবেন এক কালারে এগুলা, ঠিক আছে? শুধুমাত্র এই ড্রেসগুলো জমজমের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্টের মধ্যে থাকবে, জমজম, মাত্র 650 টাকা। আমরা কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকতেছি আপনাদেরকে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, একদম সুতি কাপড়ের মধ্যে 2.5 গজ। এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন পেয়ে যাবেন, কালার থাকবে 12টা, ঠিক আছে? তিনটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাই দিলাম। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে, 2.5 বরের ফুল 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি ভাই মাথা নষ্ট করা, ঠিক আছে? আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।